শরীফের মধ্যে হাদিস খান এসেছে, মিশকাত শরীফের মধ্যে হাদিস খান এসেছে।
শরীফের মধ্যে হাদিস খান এসেছে, মিশকাত শরীফের মধ্যে হাদিস খান এসেছে।
আল্লাহর নবী বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা ফাহসানুল উযু।
আল্লাহর নবী বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা ফাহসানুল উযু।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমভাবে উযু করে, কি করে?
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমভাবে উযু করে, কি করে?
তোমরা উত্তমভাবে উযু করো।
তোমরা উত্তমভাবে উযু করো।
আমরা তো উযু করাত গেলে এখন দেখা যায় কেউ হাত ভিজে, কনি ভিজে, কেউ কান ভিজে না, কেউ পা দেখা যায় একটু খালি আছে, আবার দেখা যায় হাত ভিজে না, কনিও ভিজে না, এরকম আছে না?
উযু করাত গেলে এখন দেখা যায় কেউ হাত ভিজে, কনি ভিজে, কেউ কান ভিজে না, দেখা যায় আবার দেখা যায় হাত ভিজে না, কনিও ভিজে না, আছে কিনা না?
আছে কিনা নাই? এখন তো গরমের দিন একটু ভালো করে ভিজে, আর শীতের দিন আইলে তো মাশাআল্লাহ আরো কাম সারছে, আছে কিনা নাই?
এখন তো গরমের দিন একটু ভালো করে ভিজে, শীতের দিন আইলে তো মাশাআল্লাহ আরো কাম সারছে, আছে কিনা নাই?
তা আল্লাহর নবী বলেন, মান তাওয়াদ্দা ফাআহসানুল ওযু, তোমরা উত্তমভাবে উযু করে নাও, ভালোভাবে উযু করে নাও, সুন্দরভাবে উযু করে নাও।
আল্লাহর নবী বলেন, মান তাওয়াদ্দা ফাআহসানুল ওযু, করে নাও, সুন্দরভাবে উযু করে নাও।
উযুর মধ্যে যদি আপনি গাফলতি করেন, আপনার ইবাদত কবুল হবে না।
উযুর মধ্যে যদি আপনি গাফলতি করেন, আপনার ইবাদত কবুল হবে না।
ইবাদতের কবুল হওয়ার একটা শর্ত হচ্ছে পবিত্রতা, আর পবিত্রতা অর্জনের একটা মাধ্যম হচ্ছে ওযু।
ইবাদতের একটা মাধ্যম হচ্ছে ওযু।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য ভালো করে ওযু করতে হবে, সুন্দরভাবে ওযু করতে হবে, আমাদেরকে ওযুর ফরজগুলা সঠিকভাবে আদায় করতে হবে।
সেই জন্য ভালো করে ওযু করতে হবে, সুন্দরভাবে ওযু করতে হবে, আমাদেরকে ওযুর ফরজগুলা সঠিকভাবে আদায় করতে হবে।
আল্লাহর নবী বলেন, ওয়াআদা আহাহুল মুসলিমিনা মুহতাসিবান বুঈদা মিন জাহান্নামা মাসিরাতান 70 খরিফা।
আল্লাহর নবী বলেন, ওয়াআদা আহাহুল মুসলিমিনা মুহতাসিবান বুঈদা মিন জাহান্নামা মাসিরাতান 70 খরিফা।
আল্লাহর নবী বলেন উত্তমভাবে ওযু করা।
আল্লাহর নবী বলেন উত্তমভাবে ওযু করা।
তারপরে 2 নাম্বার যে এটা হচ্ছে আপনার এক অসুস্থ মুসলমান ভাই, আপনি অসুস্থ হয়েছে, তার সাথে নিষ্ঠার সাথে তার সেবা করা।
তারপরে 2 নাম্বার যে এটা হচ্ছে আপনার এক অসুস্থ মুসলমান ভাই, আপনি অসুস্থ হয়েছে, তার সাথে নিষ্ঠার সাথে তার সেবা করা।
কি করা?
কি করা?
সেবা করা।
সেবা করা।
বুধু সেবা বলতে শুধু গিয়া তার হাত পা টিপিয়া দেওয়া এটি সেবা না।
সেবা বলতে শুধু গিয়া তার হাত পা টিপে দেওয়া এটি সেবা না।
একজন অসহায় মানুষ অসুস্থ হয়েছে, টাকার অভাবে আপনার চিকিৎসা করতে পারে নাই, কিন্তু আপনার টাকা আছে, পয়সা আছে, আপনার ভাইয়ের টাকা নাই, আপনি তাকে 50 টাকা 100 টাকা আপনার সামর্থ্য অনুযায়ী যদি তাকে টাকা দিয়ে সহযোগিতা করেন, ওই মানুষটা যদি সুস্থতা হয়, ওই মানুষটাকে আপনি চিকিৎসার জন্য কি করতে পারেন?
একজন অসহায় মানুষ অসুস্থ হয়েছে, টাকার অভাবে আপনার চিকিৎসা করতে পারে নাই, কিন্তু আপনার টাকা আছে, পয়সা আছে, আপনার ভাইয়ের টাকা নাই, আপনি তাকে 50 টাকা 100 টাকা আপনার সামর্থ্য অনুযায়ী যদি তাকে টাকা দিয়ে সহযোগিতা করেন, ওই মানুষটা যদি সুস্থতা হয়, ওই মানুষটাকে আপনি চিকিৎসার জন্য কি করতে পারেন?
দান করতে পারেন না?
দান।